নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা recipe নিয়ে। নতুন বললে হয়তো ভুল বলা হবে, আজকে আমি আপনাদের সবারই জানা পরিচিত গিলে মেটে রেসিপি নিয়ে চলে এসেছি। চিকেন আমাদের সবসময় কিন্তু খেতে ভালো লাগে না, দেখবেন মাঝের মধ্যে একটু এইরকম গিলে মেটে কষা করে খেতে কিন্তু আমাদের সবারই মন চায়। সেই জন্য বন্ধুরা আজকে দেখুন আমি কিছুটা পরিমাণে গিলে মেটে আর তার সঙ্গে নিয়েছি কিছুটা পরিমাণে এই যে মুরগির ডানাগুলো হয় ছোট্ট ছোট্ট, এগুলোও নিয়ে নিয়েছি। তো এবারে আমি যে কাজটা করব, পরিষ্কার করে কিন্তু প্রথমে ধুয়ে আর ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবারে এর মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এবারে হলুদের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এবারে সব কিছুকে খুব ভালো করে পরিষ্কার হাতে আমি সব কিছুর সাথে সব উপকরণের সাথে মিশিয়ে নিলাম। এবারে রান্নাটা করার জন্য বন্ধুরা দেখুন কড়াইতে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটাকে গরম হওয়ার আগেই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম একটা ছোট্ট সাইজের দারুচিনি, আর দিয়ে দেবো কয়েকটা এলাচ আর লবঙ্গ, মানে গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে, আর দিয়ে দেবো একটা তেজপাতা মাঝখান থেকে ভেঙে। এবারে শুকনো ফোড়নটা ভাজা ভাজা হলে তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। বন্ধুরা এই রান্নাটা একটু পেঁয়াজের পরিমাণটা বেশি করে দিতে হবে। আমি এখানে সব যে আপনাদেরকে গিলে মেটে দেখালাম ওটা ছিল 1 কিলো 250, তো সেই কারণে আমি এখানে 250 গ্রাম পেঁয়াজ ব্যবহার করছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে তবে কিন্তু বেশ ভালো টেস্ট আসবে। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেবো একটা লম্বা সাইজের টমেটো, একটু বড় সাইজেরই নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে টমেটোটাকে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেবো, তাতে করে কি হবে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর পেঁয়াজটাও খুব ভালোভাবে নরম করে ভাজা হবে। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো যাতে করে এর গায়ে একদম নরম হয়ে যায়। তো বন্ধুরা আমি এখানে কম আছে 1 থেকে 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনাটাকে খুলে সমস্তটা খুব ভালো করে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এতে করে দেখুন বন্ধুরা টমেটোটা কিন্তু একটু নরম হয়ে গেছে। ঠিক সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আমি এখানে বন্ধুরা 1 কিলো 250 গিলে মেটের জন্য আমি এখানে দেখুন বেশ বড় হাতার এক হাতা পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আদা রসুন বাটাটাকে ভাজা ভাজা করে তারপরে আমি দিয়ে দিলাম আমাদের যে গুঁড়ো মশলাগুলো হয়, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে বন্ধুরা আমি আরও কিছু মশলা অ্যাড করব, সেটা হলো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবটাই কিন্তু হাফ চামচ করে দিয়ে দিলাম।
অর্ধেক বাজারে একটা বইয়ের কাছে এই বোর্ডটা
অল্প একটু চিনি দিয়ে দিলাম।
দিয়ে সমস্ত উপকরণ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা আদা রসুনের গন্ধটা কেটে যাচ্ছে। এই কষাতে কষাতেই দেখবেন এর থেকে অনেকটা তেল ছেড়ে দেবে, তাহলে বুঝতে পারবেন কষানোটা ভালো হয়েছে আর আদা রসুনের গন্ধটাও কিন্তু অনেকটা কেটে যাবে। তো দেখুন বন্ধুরা, আদা রসুনটাকে আমি ভালো করে একদম কষিয়ে নিলাম। এবারে এটাকে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো যাতে করে কাঁচা গন্ধটা কেটে যায়। আমি কম আছে মোটামুটি 1 থেকে 2 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, তাতে করে দেখুন এইখানে তেলটা কত সুন্দরভাবে মশলার থেকে আলাদা হয়ে গেছে আর কাঁচা গন্ধটা কিন্তু অনেকটাই কেটে গিয়েছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এবারে। ঠিক এই পর্যায়ে বন্ধুরা আমি এখানে ওই যে আগের থেকে গিলে মেটে যেটা আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম ওটাকে আমি দিয়ে দিলাম। এই রকম পদ্ধতিতে বন্ধুরা একবার হলেও গিলে মেটে কষা করে দেখবেন দুর্দান্ত স্বাদ হয় একদম। মানে আপনারা কিন্তু খাসির মাংস বলুন বা চিকেন বলুন, ওইসব ছেড়ে মনে হবে এইটা দিয়েই আপনার ভাত খেতে ইচ্ছা করবে, এতটা টেস্টি খেতে হয়। তবে এই পদ্ধতিতে তৈরি করতে হবে। বন্ধুরা, আজকের যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটিকে লাইক করে সুন্দর মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। কিছুটা পরিমাণে ঝাল হওয়ার জন্য দেখুন আমি এখানে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। তো আগে যে লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম ওটা কিন্তু বন্ধুরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল, ওটাতে ঝাল ছিল না। তো সেই কারণে আমি এখানে ঝাল হওয়ার জন্য কিছুটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। এবারে আমি ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনাটাকে খুলে আমি আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এইভাবে একদম তলার থেকে নাড়াতে হবে যাতে করে নিচে লেগে না যায়। এইভাবে কষাতে কষাতে দেখবেন অনেকটা পরিমাণে জল বেরিয়ে আসবে। তো ওই জলেই বন্ধুরা পুরো সম্পূর্ণ চিকেন এবং চিকেন নয়, এই যে চিকেনের যে উইংসগুলো ওটাও সিদ্ধ হবে আর তার সঙ্গে গিলে মেটেটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে প্রথম দিকে কিন্তু আপনাদের জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো দেখুন বন্ধুরা, আমি কড়াইটাকে খুব ভালো করে শক্ত করে ধরে নিয়েছি, নিয়ে তলার থেকে একদম ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো। এইভাবে ঢাকনা দিয়ে, ঢাকনা ছাড়া অনবরত আমি এটাকে কষিয়ে কষিয়ে সুসেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমি মোটামুটি এখানে 3 থেকে 4 মিনিট কম আছে ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনাটাকে খুলে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে অনেকটা পরিমাণে কিন্তু জল বেরিয়ে এসেছে। এই জলটা আমাদেরকে খুব ভালোভাবে একদম শুকনো শুকনো করে নিতে হবে আর তখনই কিন্তু এটা খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা কতটা পরিমাণে জল বেরিয়ে এসছে। তো আমি এবারে দেখুন অনবরত কিন্তু ঢাকনা দেব, ঢাকনা ছাড়া এই রকমভাবে এই সমস্তটা কষাবো এবং প্লাস সিদ্ধ করে নেব।
আজকের যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে নিজেদের বন্ধুবান্ধবদের মধ্যে কিন্তু শেয়ার করতে একদম ভুলবেন না। রান্নাটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই করে কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন বন্ধুরা, কেননা আপনাদের একটা মতামত আর আপনাদের একটা লাইক আমার নানা রকম ভিডিও তৈরি করতে আমার মনের দিক থেকে অনেক রকমভাবে সাহায্য করে।
বালতিটা এমসিল লাগালাম, তাও দেখছি জল পড়ছে।
তাই আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই করে জানিয়ে যাবেন।
হ্যাঁ বল, বল, ধরে গেছে, দিচ্ছে দিচ্ছে, তোদেরকে দেবে।
দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু কষাতে কষাতে মানে মশলার সাথে সব কিছু একদম একটু গাঢ় গাঢ় হয়ে গেছে।
ওখানে আছিস না? ওখানে দুটো দুটো ক্লিপ আছে তো, একটা তো দেখতে পাচ্ছি, আর একটা
ঠিক সেই পর্যায়ে আমি কিছুটা পরিমাণে আলু অল্প একটু লবণ দিয়ে ভেজে রেখেছিলাম লালচে করে।
নীল রঙের।
আলুটা এখানে কিন্তু সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে, আপনারা চাইলে নাও দিতে পারেন। তবে আমি এখানে আলুটা দিয়ে আজকে রান্নাটা করব। একদম শুকনো শুকনো হবে আর রান্নাটা কিন্তু দুর্দান্ত টেস্ট আসে। আমি আলুটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, তাতে করে আলুটাও সিদ্ধ হয়ে গেল আর গিলে মেটে যাবতীয় যা যা রয়েছে সবটাই কিন্তু খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে। এবারে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। আপনারা বন্ধুরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন সম্পূর্ণ রান্নাটা কিন্তু একদম কম আঁচে ঢাকনা দিয়ে ঢাকনা ছাড়া এইভাবে করতে হবে। বন্ধুরা, আমি কড়াইটা যেহেতু স্লিপ করছে বলে আমি ভালো করে ধরে নিয়ে দেখুন একদম তলার থেকে ভালো করে কষিয়ে নিচ্ছি, তলাতে যেন লেগে না যায় সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। এবারে আমি এখানে একদম ফুটন্ত উষ্ণ গরম জল আমি এখানে প্রায় এক বাটি পরিমাণে দিয়ে দিলাম। আপনারা দেখুন বন্ধুরা, জলটা যেহেতু আমি সঙ্গে সঙ্গে দিলাম আর ফুটতে আরম্ভ করে দিয়েছি, যেহেতু আমি ফুটন্ত জল দিয়েছি, চেষ্টা করবেন আপনারাও জল যদি ব্যবহার করেন তাহলে ফুটন্ত জলটাই ব্যবহার করবেন। তো আমি এখানে জলটাকে দিয়ে ভালো করে দেখুন এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, সমস্তটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম। এবারে আমি এটাকে একটু একদম তলার থেকে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়, সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। আর এবারে আমি দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ, কেননা ওই গিলে মেটের সাথে অল্প একটু লবণ মাখিয়ে রেখেছিলাম আর তারপরে কষানোর সময় দিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা, সবার শেষে আমি দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা, দিয়ে আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রাখবো। আলু এবং সমস্ত কিছুটা কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঢাকনা দিয়ে রাখলাম। বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকনাটাকে খুলে বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি আমার রান্নাটা কিন্তু একদম শেষের দিকে এই রকম একটা ভাব থাকবে।
না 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 যায় না। এবার তোমরা যদি না বলো ভাই কুকুর নিয়ে আসবে, ছেড়ে দাও, ছেড়ে আপনার কাছে বিরিয়ানি খাবো বলো।
আপনারা এই রান্নাটা ভাত বলুন বা রুটি পরোটা সব কিছুর সাথে, লুচি দিয়ে সব কিছুর সাথে খেতে পারবেন।
যদি বলো তাহলে জানিও আমাকে।
এবারে আমি একটা বাটির মধ্যে এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা দেখুন কিছুটা পরিমাণে কতটা লোভনীয় দেখতে হয়েছে। যতটা লোভনীয় দেখতে হয়েছে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর যখন কষাবেন এর গন্ধেতে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, তাতেই কিন্তু আপনাদের দেখবেন খিদে পেয়ে যাবে। দেখুন আজকের recipe টি আমার তৈরি হয়ে গেল গিলে মেটের কষা। আজকের মতো বন্ধুরা এই পর্যন্ত, আবারও আসবো নতুন একটা recipe নিয়ে। তার মধ্যে সবাই যে যেখানেই থাকবেন সুস্থ থাকবেন আর ভালো থাকবেন, এইটাই সব সময়ের জন্য আমার প্রার্থনা। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় দেখতে হয়েছে। আজকের মতো তাহলে এই পর্যন্ত, আবারও আসবো নতুন একটা এইরকম ঘরোয়া recipe নিয়ে। তার মধ্যে টাটা।